বাচ্চার বাবা বা বাচ্চার মা এটা কিন্তু কন্ট্রোল করতে পারবে, ঠিক আছে? বাবা ভাই, বাচ্চা রাখতে এখন আর কোনো ঝামেলা নাই। এমন গাড়ি নিয়ে আসছি, বাচ্চা এখানে বসা করাই দিবেন, যে বাচ্চা শুধু বসতে পারে, যে ভাই আমার বাচ্চাকে রেখে আমি কোনো কাজ করতে পারি না, বাচ্চা শুধু এদিক এদিক চলে যায়। এখন গাড়ি নিয়ে আসছি বাচ্চাকে আটকানো সিস্টেম, এইটার ভিতরে আটকায় রাখবেন, বাচ্চার ছোট ভাই বা বাচ্চার বোন বা বাচ্চার বাবা বা বাচ্চার মা এটা কিন্তু কন্ট্রোল করতে পারবে, ঠিক আছে? বা বাচ্চাকে যে কোনো জায়গায় আটকায় রাখলে সে সেখানেই থাকতে পারবে। আর এইবার কিন্তু ব্যাটারি মোটর ছাড়া গাড়ি নিয়ে আসছি, বাচ্চা যখন বড় হবে তখন এটা ঘুরাইলেও কিন্তু চলবে। দুই হাজার চব্বিশের একেবারে নতুন একটা কালেকশন নিয়ে আসছি। আবার পিছনে দেখেন বাচ্চার ফিটার বা বাচ্চার পানির যে টামলার, এটাও রাখতে পারবেন, বক্স দেওয়া আছে। প্লাস বাচ্চা যখন বড় হবে ব্যারিকেডটা কিন্তু খুলে দিতে পারবেন। আর এটা কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। প্লাস এটা কিন্তু ঘুরাইলেই চলে, শুধু স্টিয়ারিং ঘুরাইবেন গাড়ি চলবে, কোনো ব্যাটারি মোটর কিচ্ছু লাগবে না। একেবারে বসা শিকার থেকে মানে ছয় মাস থেকে এটা আট বছর পর্যন্ত অনায়াসে ইউজ করতে পারবেন। আর এটার চাকাগুলা দেখেন কত হেভি চাকা, ঘরে বাইরে ফ্লোরে মাটিতে টাইসে সব জায়গায় এটা চালাতে পারবেন। তাই এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।